Income B D zero three channel সবাইকে স্বাগতম। তো ইনোশিয়া প্রজেক্টে যারা কাজ করছেন আর কি, প্রথম উইকে ওইটার দ্বিতীয় উইকে আসছে। তো দ্বিতীয় উইকে কীভাবে কাজ করবেন তো সম্পূর্ণ প্রসেস আমি ভিডিওতে দেখাবো। আর প্রথম উইকেটে যারা জয়েন করেন না এখনও, তারা এই ভিডিওটা দেখে এই লিঙ্কে ক্লিক করে এই ভিডিওটা দেখবেন, দেখে জয়েন করবেন। আর যারা এখন মানে প্রথম জয়েন করছেন, দ্বিতীয় উইকেটে কীভাবে কাজ করবেন, ফার্স্ট অফ অল এই লিঙ্ক দিচ্ছি, লিঙ্কটা কপি করবেন। কপি করার পরে আপনারা মিসেস ব্রাউজার অথবা কুকি ব্রাউজারে যাবেন, যেখান থেকে কাজ করছেন আর কি। দেন যাওয়ার পরে মিনিমাইজ করে আমি যাই, যাওয়ার পরে এখানে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। দেন এটা ডেস্কটপ সাইট করবেন। করার পরে এরকম আসার পরে এখন দ্বিতীয় উইকের টাস্ক হলে এই এইখানে নিচে দেখেন পাঁচটা ছয়টা টাস্ক আসছে আবার নতুন। এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই ছয়টা আমার কমপ্লিট করা লাগবে। তো কীভাবে কী করবেন সম্পূর্ণ প্রসেস আমি ভিডিওতে দেখাবো। ফার্স্ট অফ অল টাস্কটা, প্রথম টাস্কটা হয়তো একটু পরে আসবে, এটা পরে দেখাই দেবো। দ্বিতীয় টাস্কটা আমি দেখাই। তো দ্বিতীয় টাস্কে এটি দুই নম্বর টাস্কে ক্লিক করবেন। দেন ক্লিক করার পরে একটু ওয়েট করবেন, লোডিং হবে এখানে। তো এরকম আসার পরে এখানে একটা অ্যাড্রেসে আপনার যে কোনো পরিমাণ কয়েন পাঠানো লাগবে। তো আমি একটা অ্যাড্রেস এই আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, ঠিক আছে। এই যে এই যে একটা অ্যাড্রেস নামে একটা অপশন আছে, এইটা আপনারা চাপ দেবেন। চাপ দিলে কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পর এই অ্যাড্রেস আপনারা পাঠিয়ে দেবেন। তো আমি করি, দেন অ্যাড্রেসটা নিয়ে পেস্ট করবেন। পেস্ট করার পরে এখানে একটা টোকেন দেবেন, ঠিক আছে।
কি খাইলি?
একটা টোকেন দেওয়ার পরে এই নিচে নেক্সটে ক্লিক করবেন, কনফার্ম দিবেন, জাস্ট ওয়েট করেন, অ্যাপ্রুভ দিবেন।
খাইতে করতে করতে
এখানে অ্যাপ্রুভ আসবে, অ্যাপ্রুভ দিবেন। ওয়ালেটের পাসওয়ার্ডটা দিবেন,
এই জন্য
আনলকে ক্লিক করবেন, অ্যাপ্রুভে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমার দ্বিতীয় নম্বর টাস্কটা আগে কমপ্লিট হয়েছে। তো এখন আমার তৃতীয় নম্বর টাস্কটা কমপ্লিট করব। প্রথমটা পরে দেখাই দেবো, বা আপনারা নিজেরাও পারবেন। জাস্ট ক্লাইমে ক্লিক করে ডেলি চেকিং ক্লিক করবেন, ক্লাইম হয়ে যাবে। দ্বিতীয় নম্বর দেখালাম, এখন তৃতীয় নম্বর যাব। তো তৃতীয় নম্বরে ক্লিক করলাম। দেন ক্লিক করার পরে একটু ওয়েট করবেন, এই এরকম একটা ইন্টারফেস আসবে। দেন এইখানে বাই মোর ফুড এটা ক্লিক করবেন। তারপর আমি এটা কিনছি এই জন্য দেখায় না, ঠিক আছে। আপনারা এটা বাইতে দিয়ে দেওয়ার পর কনফার্ম দেবেন, ওইরকমটা লোডিং নেবে, কনফার্ম দেবেন, তারপর দেখবেন হয়ে গেছে এই কাজটাও, ঠিক আছে। তারপরে আমি হলে যে পরেরটা দেখাই, পাঁচ নাম্বার টাস্কটা আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমার চার নাম্বারটা কমপ্লিট, আর চার পাঁচ ছয় তিনোটা একই রকম, শুধু একটু ঘুরেই ফিরেই দিছে আর কি। তো পাঁচ নাম্বারের টাস্কটা দেখাই, পাঁচ নাম্বারে কীভাবে করবেন। পাঁচ নাম্বারে ক্লিক করলাম, দেন পাঁচ নাম্বার টাস্কে আসার পরে উপরের কর্নার একটা চিহ্ন আছে দেখেন, আচ্ছা এই যে
আইন খোলা লাগে আমি কইছি কি কমানো মানে যদি বলার বেশি খিদে লাগিয়ে হারে কি মাঝখানে কিন্তু একটু হয়েছিল, তারপরে হালার পর সব কি খাইয়ে উঠছে।
আচ্ছা এই কর্নারে এই এইখানে এইখানে এটি ক্লিক করবেন, ঠিক আছে, থ্রি ডটে আমি এটি ক্লিক করি। দেন ক্লিক করার পরে এখানে সোয়াব একটা অপশন আছে, এই সোয়াব দেখাই, এই যে সোয়াব, এটি ক্লিক করবেন।
হ্যাঁ, এই যাই হোক, খোলা লাগে
ক্লিক করার পরে জাস্ট ওয়েট করেন। এইখানে ইউএসডিসি চার নাম্বার টাস্কটা যদি কমপ্লিট করতে চান তাহলে এখানে ইউএসডিসি দেবেন, নিচে না সরি নিচে ইউএসডিসি দেবেন আর উপরে এই যে এই কয়েনটা দেবেন, নিচে ইউএসডিসি দিয়ে এখানে একটা দিয়ে কনফার্ম করবেন, ঠিক আছে। তো এখানে পাঁচ নাম্বার টাস্কে যে কয়েনটা চাইছে ওই কয়েনটা দিতে হবে। আচ্ছা একটু ওয়েট করি। এই যে পাঁচ নাম্বার টাস্কে টিআইএ একটা কয়েন আছে দেখেন, এই কয়েনটা এইটা সোয়াপ করতে হবে। তো এইটা প্রয়োজন, এটার জন্য এটি ক্লিক করব। উপরে আইএনটি ইনেশিয়া ওইটা থাকবে, ওইখানে একটা টোকেন দিয়ে দেবেন। এই যে একটা টোকেন দিয়ে দিলাম। দেওয়ার পরে নিচে কোনো অপশন, এই যে নেক্সট অপশন আসছে দেখেন, নেক্সট ক্লিক করবেন, কনফার্ম দেবেন। দেওয়ার পরে ওয়েট করেন, এখানে আবার অ্যাপ্রুভ আসবে, অ্যাপ্রুভে ক্লিক করবেন। দেন এই যে ওই টাস্কটা এখন কমপ্লিট করা লাগবে, এটা আমরা সোয়াপ করছি। তো সোয়াপ হয়ে যাওয়ার পর এখন আগের পেজে যাই, আবার যাওয়ার পরে আবার পাঁচ নাম্বার টাস্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে জাস্ট ওয়েট, এরকম আসছে। আসার পরে এখানে ম্যাক্স দিবেন, এই নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন, আবার কনফার্মে ক্লিক করবেন। ওয়েট করেন, এখানে এটা হয়ে গেছে, অ্যাপ্রুভে ক্লিক করবেন। এই তো কাজ এটাও কমপ্লিট, পাঁচ নাম্বার টাস্কটাও কমপ্লিট। এখন ছয় নাম্বার টাস্ক, ছয় নম্বরে ক্লিক করবেন, আবার সেমভাবে ওই রকমই আর কি। আচ্ছা এটা সোয়াপ করতে হবে ইথেরিয়াম, এই যে এইখানে ইথেরিয়াম আছে না, ইথেরিয়াম সোয়াপ করতে হবে। তো এই কর্নারে ওইটাই ক্লিক করবেন, ওই যে থ্রি ডট, এই যে থ্রি ডট আছে না, আচ্ছা এই থ্রি ডটে ক্লিক করবেন। তো আমি এটি ক্লিক করি, ক্লিক করার পরে এই যে সোয়াব একটা অপশন আছে, সোয়াব, আচ্ছা এই সোয়াব, সোয়াবে ক্লিক করবেন, সোয়াবে ক্লিক করব। দেন সেমভাবে উপরে ওই যে আইএনটি এইটা থাকবে উপরে, নিচে দেবেন ইথেরিয়াম। এই যে দুই নম্বরে যেটা আছে ইটিএইচ, এইটা এইটা এই ইথেরিয়াম এইটা দিবেন, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করি, দেন উপরে আবার একটা দেবেন আইএনটি, ওইটা উপরে থাকবে আর নিচে থাকবে ইথেরিয়াম। দেওয়ার পরে এখানে এইটা ক্লিক করবেন, অথবা এই যে কনফার্ম ক্লিক করবেন, নেক্সটে কনফার্ম দেবেন, অ্যাপ্রুভ দেবেন।
সেমভাবে ওইখানে ইথেরিয়ামে ওই চার নাম্বার টাস্কটায় মানে ওইখানে ইউএসডিসি দিবেন, দিয়ে তারপরে এটা সোয়াপ করতে হবে। আচ্ছা, কনফার্ম হওয়ার পর এটা কাজ হয়ে গেছে। এখন এই আবার এইটা যাবেন, ছয় নাম্বার আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এটা যেহেতু সোয়াপ করছি এখন এটা স্টেক করতে হবে মেবি। এরকম আসার পরে এখানে ম্যাক্স দিবেন, নেক্সট নিচে নেক্সটে ক্লিক করবেন, এই যে নিচে নেক্সটে ক্লিক করবেন, কনফার্মে দিবেন, দেওয়ার পরে ওয়েট করেন, এখানে অ্যাপ্রুভ আসবে, আবার অ্যাপ্রুভে ক্লিক করবেন। দ্বিতীয় উইকের কাজ খুবই সহজ আর প্রথম উইকের খুবই সহজ, কিন্তু প্রথম উইকের ভিডিও মানে বানানোর জন্য লেট হয়ে গেছে একটু। আচ্ছা, ওটাও আমার কমপ্লিট হয়ে গেছে। তো এরকম আসার পরে একটা রিলোড দিবেন বা পরে যেই দেখবেন যে টাস্ক মানে প্রত্যেকটা কমপ্লিট হইতে হইবে, নাহলে কিন্তু হবে না। আচ্ছা, এরকম এটা কমপ্লিট হইতে মনে হয় একটু লেট হয়, মানে একটু সময় লাগবে। এই যে টিক মার্ক করছেন এইরকম প্রত্যেকটা উঠবে, তাহলে বুঝবেন টাস্ক কমপ্লিট হয়ে গেছে আর কি। এই যে ছয়টা টাস্ক কমপ্লিট করবেন এইভাবে। আর এর মধ্যে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই জানাবেন, আর আমি সম্পূর্ণ প্রসেস আর একবার দেখাই দেবো। প্রথম উইকে আসছে, দ্বিতীয় উইকে আসছে, এখন ছয় দিন বাকি, ছয় দিনের মধ্যে এগুলো সব কমপ্লিট করতে হবে, নাহলে টেস্টনেটে এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন না, ঠিক আছে? তো সবাই এইভাবে কাজগুলো করেন, আর এই এই প্রসেসই আর কি দেখানো হয়েছে সবাইকে, ঠিক আছে? সবাইকে অসংখ্য ধন্যবাদ।